বাবা,
এবারে একটু ইয়ে দে, হাত দিয়ে একটু মাছের খাই দিই।
আজকে আমার পাপার অন্নপ্রাশন, আর সেটা নিয়েই থাকছে আজকে আমার ভিডিও। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? অনেক দিন বাদে আরও একটা লং ভিডিওতে তোমাদেরকে welcome. তো এখন বাজে বেলা 12টা, আর সেই 10টা থেকে আমার বোন আমাকে সমানে ফোন করে বলে যাচ্ছে যে দিদিভাই তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। আর লেট করতে করতে আমার ঠিক 12টাই বেজে গেল। এরকমই হয় জানো, সারাটা রাস্তা পাখি কান্না করতে করতে এসছে জানো।
তো
এই ড্রেসটা নাকি ওর পছন্দ হয়নি, জোর করে আমি ওকে পরিয়েছি।
ওর জামাটা কি বাজে লাগছে? ওর জামাটা বাজে লাগছে? ও জামাটা এটা পরবে না বলে ও কাঁদছে।
তুই একবার তোর কি গরম লাগছে? গরম লাগছে দিদি ভাই, জামা এনেছিস ব্যাগে? তাহলে আবার কি?
খুব সুন্দর করে আজকে সারা বাড়ি ঘর দোর ডেকোরেশন করা হয়েছে, আর সবাই রেডি হচ্ছে পুচকুকে রেডি করার জন্য। তার কারণ এখন প্রায় 12টা ছুঁই ছুঁই, এখন ওকে ভাত খাওয়াতে হবে।
ওটা হাতে দিয়ে দাও, ফটো টটো তোলা হয়ে গেল।
কথা বলতে বলতে আমি আবার দোতলায় চলে আসলাম। ভীষণ সুন্দর করে আমার বোন আবার তত্ত্বগুলোকে সাজিয়েছে। এখানেই কিন্তু আমার পাপা ভাত খাবে। কি সুন্দর লাগছে বলো, ডেকোরেশনটা কিন্তু সেই সুন্দর হয়েছে। আর তোমাদেরকে একটা কথা বলে দিই, ছেলেদের ওই অন্নপ্রাশনের সময় যে বৃদ্ধির অনুষ্ঠানটা থাকে, সেটা কিন্তু আমার আবার বোনের শ্বশুরবাড়িতে সেই নিয়মটা নেই, তো সেই কারণে কিন্তু সেই নিয়মটা আমাদের পালন করা হয়নি। আর আমি এতটাই লেট করে ফেলেছি যে পুচকুর স্নানের ভিডিওটাই করতে পারিনি। ভীষণ মায়াও লাগছিল, হলুদ টলুদ মেখে মেখে আজকে স্নান করেছে সকালবেলা। নিচে আসতেই আমার কাকিমা আবার আমার হাতের মধ্যে একটা রূপোর বাটি চামচ দিয়ে বলছে যে এর মধ্যে কিন্তু পায়েসটা ভরে নে, কারণ খাবারটা কিন্তু এখনই দিয়ে দেওয়া হবে। প্রায় 12টা 5-10 বাজতে গেল।
ব্যাস ব্যাস। ও কাকা,
এই জায়গার ভিডিওগুলো কিন্তু আবার পাখি করেছে। আমি পাখিকে বলেছিলাম আমি যদি ব্যস্ত থাকি তুই কিন্তু একটা ভিডিওর ক্লিপও যেন মিস না হয়। তো ও কিন্তু ওর দায়িত্বটা ভীষণ ভালোভাবে কমপ্লিট করেছে।
ওপরে ওপরে খাবার না, ওখানে না, ওখান থেকে সরিয়ে দিতে বললো। ওখানে ফটো তুলবে, তুই বল দাদা তোমরা ফটো তুলে নাও, তারপরে তুমি সরিয়ে দিচ্ছি আমরা। একটা সাইডে আলমারির সাইডে রেখে দে, আলমারির সাইডের দিকে রেখে দে। ঠিক আছে চলে আয়।
তবে পাখিকে কিন্তু আজকে আমি ভীষণ খাটিয়েছি। আমি যখন কাজে এদিক ওদিক একটু ব্যস্ত ছিলাম, মানে হাতে হাতে যে এই কাজগুলো করতে লাগে আর কি, সেগুলো যখন করছিলাম, পাখি কিন্তু এই ভিডিওগুলো তুলেছে। তার জন্য কিন্তু পাখিকে অনেক ভালোবাসে আমার সোনা পাখিকে।
দেবলি না ক্যামেরাম্যান না করে।
এবারে প্লাস্টিকে রেখে দিচ্ছি।
আমি এবার তুমি করো।
ভাত খাওয়ার মুহূর্তের কয়েকটা ভিডিও কিন্তু অলরেডি আমি তোমাদের সঙ্গে ছোট মিনি ভ্লগে শেয়ার করে দিয়েছি, মানে শর্ট ভিডিওতে তোমরা দেখেই নিয়েছো। তো অনেকেই ভাবছিলে হয়তো এই ছোট পাপাটা আমার কে হয়, তো ছোট পাপা কিন্তু অ্যাকচুয়ালি আমার বোনের ছেলে হয়। আমার বোনের আবার অনেক ইচ্ছা ছিল যে তিন ভাই একই রকমের পাঞ্জাবি পরে পুচকুকে ভাত খাওয়াবে, আর পুচকুর জন্য কিন্তু অর্ডার দিয়ে সেম একটা ছোট্ট পাঞ্জাবি ধুতি অর্ডার করা হয়েছে। কিন্তু দেখো এমনই কপাল, মানে আমার ভাইয়ের এত জ্বর আর ঠান্ডা সেই সময়তেই লেগেছে যে তারা শান্তিপুর থেকে আসতেই পারলো না।
এই পায়েস আর দিস না, এবার অন্য
এই নাকের সামনে ধরে তিনবার ফেলে নে, সেটা বলছে। আর মাখাটাও তাই করবি, ভাতটাও তাই করবি।
প্রথমে যখন ওর মুখে ভাত দেওয়া হচ্ছে সেই মুখটাকে কীরকম করছে, কিন্তু যখন পায়েস দেওয়া হয়েছে না, ওর কানটা দেখে আমরা তো সবাই হাসছিলাম, মানে আঙুলগুলোকে চুষে চুষে খেয়েছে বড় ভাইয়ের।
খেয়েছিস তো একবার মুখে দে।
সব দুটো ভাত সব একটু করে মেশাও,
কি হয়েছে বাবা? ও না অবাক হয়ে গেছে।
কিন্তু ধৈর্য আছে।
বাবা,
মিষ্টি লেগেছে।
পায়েস টেস্ট লেগেছে তাই না?
এবারে একটু ইয়ে দে,
আঙ্গুল।
ভাত নিয়ে একটু মাছের খাই,
সেই চলেছে।
ভাত নিয়ে একটু মাছের খাই।
সেই চলেছে।
এবার কি দেবো বলো?
দাও না, একজন দাও না, তুমি দাও না,
তা এবার মুখে তো হয়ে গেল তো।
দাও, তুমি করে দাও, অসুবিধা নেই।
কি করে দেবো বলো? আরে সবকিছু একটু একটু করে নিয়ে মেখে ও ছোবাবো মুখে, তাই তো?
হ্যাঁ, গন্ধ শুকে তারপর এক ছিটা করে নাও, অসুবিধা নেই, সব মিলিয়ে।
আদা টান তো, এটা টান।
এখন তুলো না, এখন বলো।
বিধ্বস্ত অবস্থা।
তুমি দাও তারপরে
আগে ওর মামা আগে খাইয়ে নি, খাইয়ে নেওয়ার পরে তারপর আগে খাইয়ে নি।
শোনো শোনো শোনো, আমাকে মাখতে দাও।
আরে বাবা, ভালো ফুল খাচ্ছে।
মালাটা ভালো করে পড়াও, মালাটা একটু ভালো করে পড়াও।
না না, ঠিক আছে,
ওর থেকে
দুটো আংটি দেখাচ্ছে, দুই হাতে দুটো আংটি দেখাচ্ছে। আংটিও ছবি তুলবে বাবা রে। এই দিদি,
এবার দিয়ে দাও।
এই দিদি, ও আংটি দেখাচ্ছে, আংটি দেখাচ্ছে।
বলে এই তো।
এই দাদি ভাই।
খাচ্ছে দেখো, খাও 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 খাও, আজকের পর থেকে ভাত খেতে হবে, খাও।
ওই তো টোপরটা ওখানে।
খাচ্ছে।
মাথা টোপর।
আর ওই সবুজগুলোর মুখে যাচ্ছে।
দাঁড়াও আমি দিচ্ছি। হ্যাঁ ও না ভিডিও করবো, যেটা
মালা ফালাও খাই কি করবে?
বই শুধু
আচ্ছা এটা করো, এটা পরে করাবে আবার ভিডিওটা।
তো একটা প্লেটের মধ্যে অনেক কিছু দেয়, মাটি, তারপরে পেন, টাকা, বই, এইসবগুলো দেয় না। তো সেখানে জানো তো ওই ভিডিওটা না ডিলেট হয়ে গেছে। তো তোমাদেরকে আমি বলেই দিই, ও প্রথমে নিয়েছিল মাটি আর তারপরে নিয়েছিল পেন। না সরি সরি, প্রথমে পেন নিয়েছিল, তারপরে নিয়েছিল মাটি। মানে সবাই বলছিল ও আগে পড়াশোনা করে তারপরে জমি কিনবে।
এই দেখ, ফোনটা রাখ, যদি ফোন ধরে ভাববি ফোন
হ্যাঁ ফোনটা রাখো, ফোনটা রাখো, কিছু নেই তো।
একটা বড় থালা আনতে হতো।
আচ্ছা আর কিছু দেবে না দেবো খেলনা কিছু
না, খেলনা খেলনা
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর এখন কিন্তু আশীর্বাদের পালা শুরু হলো। এখন বাড়ির বড়রা প্রত্যেকেই আশীর্বাদ করবে। প্রথমেই আশীর্বাদ করছে আমার কাকা কাকিমা, মানে পুচকু নিজের দাদু দিদা।
কাকিমা দুজনের মাথায় হাত দিয়ে এদিকে তাকাও, দুজনের মাথায় কাকু এদিকে তুমি সরো আগে,
এমন একটা প্যান্ট পরে যায় লজ্জা পাচ্ছে।
হাত দাও, দুজনে তাকাও, দুজনেই তাকাও। হ্যাঁ
তাকাও তাকাও,
কিচ্ছু হয় না।
দেখি দেখি তাকাও।
ওইদিকে তাকাও।
গরম লাগছে।
হ্যাঁ খুলবে খুলবে, দাঁড়া, হয়ে গেছে তো, একটু ফটো তুলে নে ভাইয়ের সঙ্গে, তারপরে তো। শুভ এদিকে এগিয়ে আসো।
এই হচ্ছে আমার বোন আর বোনের বর। তো
পাখি এদিকে সরে আয়।
আরে এটা রাখো, ওটা
হ্যাঁ বা হাত দিয়ে আশীর্বাদ করবি।
বাবার দিকে তাকাচ্ছে দেখ।
হাতের নখগুলো কাটেনি দেখেছো?
কুকুলি বা হাত দিবি।
ও আগে করে নেবে
না, একসঙ্গে
হ্যাঁ
কাপড় কি বললে কাপড়টা?
ওটা লাস্টে আগে আশীর্বাদ কর।
ও
দুজনে করবো একসঙ্গে, মা বাবা।
ওই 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 পাশে, ওই পাশে, ওই পাশে।
ওইদিকে তাকাও। পিসি করবে। এই ধান দুটোগুলো এমনি রেখে দিস.
একটু খুলে দেখাও, একটু খুলে দেখাও।
ওটা ধরে রেখেছে ওই দেখ।
অক্ষয় একটু খোল, একটু খোল, ওটা খোল। আরে বাহ,
এই আংটিটাও খুব সুন্দর হয়েছে।
না ধরে আছে, ব্যাগ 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 সরে দাও।
এই পিসি আশীর্বাদ করুক, তোমরা বড় মা।
হ্যাঁ হ্যাঁ, এখন এসেছে, সব হয়ে গেল, এখন এসেছে ক্যামেরাম্যান, ছোটখাটো ক্যামেরাম্যান।
হ্যাঁ এই দাদু, এই দাদু, দাদু কই?
আমি তো ছবি লাগে জানো, খুব দারুণ লাগে। আর একবার তুলতে হবে।
এই
জেঠু মাথায় হাত দিয়ে একটু ক্যামেরা তাকাও।
দাদু
ওইদিকে ক্যামেরা। কোন দিকে যাচ্ছে? কোন দিকে যাচ্ছে মামা? মামা এইভাবে
ঠিক আছে,
বুঝতে পারিনি।
এই দাদা একটু জায়গা দে।
গরম লাগছে, খুলে দাও।
এত দিচ্ছে মুখে না, মুখে না, মুখে না, মুখে না। এই তো, এই তো, কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর।
এই ওদের মেয়ে মেয়ে দিয়ে দিয়েছে কেন?
এবার ওইটা
দাদু, এই দাদু, এই দাদু,
মোদি ওটা একটু সিধা করো।
এই আসো আসো, এই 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 দাদু, এই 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 যে, দাদু কই?
এই যে দাদু, এই
এই যে দাদু কই? এই যে, এই যে।
আচ্ছা,
এদিকে যেহেতু আমি লেট করে গিয়েছি, মানে সকালবেলাকার কোনো খাবারই খেতে পারিনি, সেই কারণে পিসি আমি যাওয়ার পর থেকে সমানে বলেই যাচ্ছে, আরে সোনালি তুই খেয়ে নে, মেয়েটাকে খাইয়ে নে, মেয়েটাকে খাইয়ে নে। তো মানে এখন বাজে 1:30 আর আমি সকালের খাবার খাচ্ছি, মানে বুঝতে পারছো তো। আমি আমার বাবাকে আর কাকাকে আবার সাধলাম, ওরা বললো কি না খেয়েছি। তারপরে আবার পিসিকে খাই দিলাম, মানে পিসিও কিন্তু খায়নি। তো যাই হোক, তিনজন মিলে একসঙ্গে আবার খেলাম, কাকা, আমি আর পিসি। বাবা তো সকালবেলার খাবার খেয়েই ছিল।
ঝাল আছে?
হ্যাঁ, পাঁচশো মাসের শস্য, 500 সর্ষে, হচ্ছে মুড়িঘন্ট।
পাশে সর্ষে। এটা ওরে বাবা রে, মুড়িঘন্ট।
ওটা হচ্ছে
সকালবেলাকার ওই লুচি আর তরকারি রয়েছে, মাছ ভাজা, চাটনি, আর এটা কি মাছ গো?
মাছ ভাজা, মাছের কালিয়া।
মাছের কালিয়া। তোমার রান্না তো সেরা একদম, খুব ভালো হয়, খুব ভালো হয় তোমার রান্না। আমার দেখো শাড়ির মধ্যে পুরো এ হয়ে গেছে, পুরো শাড়ির মধ্যে দেখো তরকারি।
কি করে দিয়েছি?
হ্যাঁ
তুমি?
না, এই দেখো শাড়ির অবস্থা কি।
শাড়ি ধুতেই হবে। না কি আছে? না না নিচেই বসো। না না পিসি তুমি ওখানেই বসো, ওখানেই বসো। বড় ছোট গিন্নি ছোট গিন্নির কাজ করেছে, ঠিকই আছে। এগুলো আমাদের ভালো না, এটা কখনোই হয় না তো, এটা তো
তো এরপর শুরু হয়ে গেল আমাদের ফাজলামি, ননদ বৌদিদের বদমাইশি, চিল্লামিল্লি, হাহা হিহি, মানে যত রকমের যা কিছু আছে শুরু হয়ে গেল সব। মানে আমাদের বাড়িতে কোনো একটা অনুষ্ঠান হলেই হয়েছে, এত চেঁচামেচি করি, মানে সেই দিনটা যেন ভুলতেই পারি না।
ইতিমধ্যে আমাদের মধ্যে
এই তোমাদের ভালোবাসা?
এই তোকে দেখ ডাকতে পাঠিয়েছি তো।
হ্যাঁ তুমি পাথর, পাথর হয়ে গেছো গো। তোমরা আমাকে একবারও বললো না এই তোমাদের ভালোবাসা।
এই ডাকতে পাঠানো হয়েছে তো।
তোমরা পাথর না প্রতিমা। আমাকে ডাকলো না কেউ একবারও? হ্যাঁ এই ক্যাটারিং ঠিকঠাক আছে? এই রোদের মধ্যে রাখলে পচে যাবে না? ও কাকা রান্না ঠিক আছে তো? ঠিক আছে রান্না বান্না?
Okay, thank you. দুর্দান্ত।
রান্না বান্না ঠিক আছে?
এই করে কি বোতম বলে ওই কইছে।
ঠিক আছে শান্তদা রান্না?
একদম।
Online review. রান্না বান্না ঠিক আছে, ক্যাটারিং সার্ভিসও ভালো। পরের বার আপনাদেরকেই ডাকা হবে। কত টাকা চার্জ একটু বলে দিন।
তো বুবাইটা বলে দিল 2 ঘন্টায় 2000।
ও বাবাই দাঁড়া একবার বলো, আগের বার ভিডিওটা হয়নি, এবার বলো একটু। কত ঘন্টায় কত
দাঁড়া, সুকুমার তুলছি এখানে
আমরা চিন্তা ভাবনা করিনি।
বলো? ঘন্টায় কত টাকা?
2 ঘন্টায় 2000 টাকা।
2 ঘন্টায় 2000 টাকা, মানে ঘন্টায় 1000 টাকা করে। ঠিক আছে, পরের বার তোমাদেরকে ডাকা হবে, ঠিক আছে?
এই দেখো এটা কে?
বুঝছিলে? বলো আমি।
হাত দাও।
কিছু বলছি না, আমি ভয়েস ওভার দিয়ে দিলাম।